একটি ক্ষুধার্ত পেট, একটি খালি পকেট, একটি ভাঙ্গা হৃদয় যা শিক্ষা দেয় পৃথিবীর কোনো বই সে শিক্ষা দিতে পারে না। নিজের একটা স্থান তৈরি করার জন্য সারা জীবন লড়াই করতে হয়, অথচ সেই স্থানটাও একদিন ছেড়ে চলে যেতে হয় আমাদের। ক্ষুধার্ত থাকলে পেট যেমন দারিদ্রতা বুঝে না, দায়িত্ব যখন আঁকড়ে ধরে বাস্তবতা তখন বয়স মানে না। কিছু মন খারাপের কোনো ব্যাখ্যা হয় না, শুধু নিঃশ্বাস নিতে কষ্ট হয়। সত্য হলো সেই অস্ত্রোপচার যা ক্ষণিকের ব্যথায় রোগ সারানো যায়, আর মিথ্যা হলো সেই পেইন কিলার যা তাৎক্ষণিক আরাম দিলেও ভবিষ্যতের জন্য ক্ষতিকর। পৃথিবীতে মানসিক শান্তি থেকে বড় আর কিছু নেই। যেখানে এটা পাবেন সেখানে চলে যাবেন, পিছনে তাকানোর দরকার নেই, পিছনে কিছুই নেই। আমার ব্যক্তিগত কোনো মানুষ নেই। আমি যাদেরকে আমার ভেবেছি তারাই আমাকে ভুল প্রমাণ করেছে। যারা বন্ধুদের অপমান করে, বন্ধুদের অপমানিত হতে দেখে কাপুরুষের মতো নীরব থাকে, তাদের সঙ্গে সম্পর্ক করো না। আজ ভালোবাসায় বিশ্বাস না করা প্রতিটা মানুষ একদিন সবটা দিয়ে ভালোবেসেছিল। কিছু লোক তাদের ফ্রি টাইমে আপনার সাথে কথা বলে, আর কিছু লোক আপনার সাথে কথা বলার জন্য ফ্রি থাকে। এই পার্থক্যটা বুঝুন। সময়টা তাকে দিও যে সময়ের মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথেই রেখো যে তোমার গুরুত্ব বোঝে। ভুল মানুষ মাত্রই হতে পারে, ভুল করাটা দোষের কিছু নয়। দোষের হলো ভুল করে সেটা বোঝার পরও নিজেকে না শুধরানো। যে নিজেকে পানি দিয়ে ভেজায় সে কাপড় বদলায়, যে ঘাম দিয়ে ভেজায় সে ভাগ্য বদলায়, আর যে রক্ত দিয়ে ভেজায় সে ইতিহাস বদলায়। আজকাল মানুষের মুখে নীতিকথা শুনলে মনেই হয় না এই পৃথিবীতে খারাপ মানুষও আছে। তুমি যদি সঠিক হও তাহলে তা প্রমাণ করার চেষ্টা করো না, চুপচাপ অপেক্ষা করো, সময় সব জবাব দিয়ে দেবে।
যারা ছিনিয়ে নিয়ে খায় তাদের কখনো পেট ভরে না, আর যারা ভাগ করে খায় তারা কখনো খিদায় মরে না। তুমি পাশে থাকার পরও যার অন্যের প্রতি আকাঙ্ক্ষা তৈরি হয় তাকে তুমি ছেড়ে দাও। যোগ্যরা যোগ্য স্থান পেলে নম্র এবং বিনয়ী হয়, আর অযোগ্যরা যোগ্য স্থানে গেলে অহংকারী হয়ে ওঠে।